বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। All-Care Homoeopathy থেকে আমি ডক্টর এস.এম. ফাইজুল ইসলাম বলছি। আজকে বর্তমান সময়ে তথা শীতকালীন যে রোগটা বেশি আমাদের বেশি মানুষের হয়, নাকে পলিপাস। নাকে পলিপাস নিয়ে আলোচনা করব আজকে, যাতে আপনারা এখান থেকে কিছু শিক্ষণীয় জিনিস শিখতে পারেন এবং সচেতন হতে পারেন। আগে আমরা জানবো নাকের পলিপাস কি। নাকের পলিপাস হলো নাকের আমাদের যে ছিদ্র থাকে, ছিদ্রটা মাংস বৃদ্ধি হয়ে বন্ধ হয়ে যাওয়া, তাকেই সাধারণত পলিপাস বলে। পলিপাস চেনার উপায়, আমরা কিভাবে জানবো একটা মানুষের পলিপাস হয়েছে বা আপনার পলিপাস হয়েছে? পলিপাস হলে একটা মানুষের নাক বন্ধ হয়ে যায়, ঠান্ডা লাগে, হাঁচি আসে, মাথা ব্যথা করে, মাথা বার হয়ে থাকে। যখনই দেখবেন এই লক্ষণগুলোর মধ্যে বেশিরভাগ সিমটমই আপনার দেখা দিয়েছে, তাহলে বুঝবেন যে নাকের সমস্যা আছে বা পলিপাসের সমস্যা আছে। তবে বেশিরভাগই ক্ষেত্রে মাথা ধরাটা, যেমন যারা পড়াশোনা করে নিচের দিকে তাকায় পড়াশোনা করতে হয়, তারা অনেক সময় তাকায় পড়তে পারে না, মাথা বার হয়ে থাকে। এই সিমটমটা খুব বেশি দেখা যায়। এবং নাক দিয়ে পানি পড়া, হাঁচি দেওয়া, সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে হাঁচি আসা, এভাবে আমরা জানতে পারবো যে এটা নাকে পলিপাস হয়েছে। এখন আমরা জানবো এটা পলিপাসের কি কি চিকিৎসা আছে। হোমিওপ্যাথি সহ সব ধরনের প্যাথি, অ্যালোপ্যাথি, ইউনানি, আয়ুর্বেদিক সব প্যাথিতে চিকিৎসা আছে। তবে আমার মনে হয় হোমিওপ্যাথিতে সবচেয়ে ভালো চিকিৎসা পলিপাসের চিকিৎসাটা। হোমিওপ্যাথিতে যদি রোগটা কিউর করেন তাহলে সহজে হওয়ার সম্ভাবনা থাকে না। অথচ আমাদের এখানে অনেক রোগী আসছে, অপারেশন করে দেখেছে 1 বছর 2 বছর বা 5 বছর হয়েছে, আবার দেখা দিয়েছে। তো সবার যে দেখা দিচ্ছে এমন না, বেশিরভাগ মানুষের দেখা দেয়। তো ওই ক্ষেত্রে আমাদের যে আমরা সিমটম অনুযায়ী যে আমাদের হোমিও ওষুধ আমরা প্রয়োগ করে থাকি, ওই ঔষধের কারণে আল্লাহর রহমতে দেখা যায় রোগটা যে ভালো হয়, ওই রোগটা সহজে দেখা দেয় না। হয়তো সিম্পল, হয়তো 100 জনের মধ্যে একজন দেখা দিতে পারে, বাট এছাড়া আল্লাহর রহমতে আমি 20 বছর যাবৎ চিকিৎসা দিতেছি আপনাদের দয়ায়, কিন্তু এই পর্যন্ত এরকম পাই নাই যে অনর্গল আমাদের আসতেছে, হয়তো দুই একজন আসছে এই 20 বছর চিকিৎসা জীবনে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যেখানেই আছেন ওইখানে দেখবেন ভালো হোমিওপ্যাথিক, অনেক জায়গায় ভালো হোমিওপ্যাথিক ডাক্তার আছে। ভালো একজন হোমিওপ্যাথিক ডাক্তার দেখে আপনারা চিকিৎসা নেন, আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন। বাংলাদেশে তথা সারা বিশ্বে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা একমাত্র হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিক চিকিৎসা নিন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।
প্রধান কার্যালয় কালশী টেম্পো স্ট্যান্ড, বাবা হোটেলের উপর ও ইউনুস মোল্লার হোটেলের পাশে দ্বিতীয় তলায়, মিরপুর ১১, ঢাকা ১২১৬।
ডাকযোগে দেশে ও বিদেশে ঔষধ পাঠানো হয় এবং অনলাইনেও রোগী দেখা হয়। তবে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন আমাদের মোবাইল নম্বরে ০১৯১৫৯৭৩৩২০ এবং ০১৮১৮৪৬৬০১৮ নম্বরে।